শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। আজকের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজছে ভোর বলবো না সকাল বলবো জানি না, এখন বাজছে সাড়ে চারটে। আমি উঠেছি চারটে নাগাদ। নিজস্ব কিছু কাজ করেছি, বাসি কাপড়টা ছেড়েছি, রান্নাঘরটা প্রতিদিনের মতন মুছেছি ধুয়েছি। তারপর এই যে দুধটা গরম করতে বসাচ্ছি। প্রথম কাজ হচ্ছে দুধটা গরম করতে দেওয়া। আজ থেকে বাবার মর্নিং স্কুল স্টার্ট হচ্ছে, গরমের জন্য টাইমটা প্রচণ্ড এগিয়ে দিয়েছে, সেই জন্য বাবাইকেও আর কিছুক্ষণের মধ্যেই উঠিয়ে দেবো। এখন বাজছে ওই চারটে পঁয়ত্রিশ এরকম হবে। তো ভাবলাম বোতলগুলোতে জলগুলো ভরে রেখে দিই, তারপর বাবাইকে ওঠাবো। আর এদিকে দুধটাও ফুটিয়ে রেখে দিই, তাহলে বাবাই যখন খাবে গরমটা বেশি থাকবে না, তো সেই জন্য দুধটা বসিয়ে দিয়েছি। আর যখন উঠলাম তখন তো মানে চোখগুলো খুলতে পারছিলাম না। চারটে নাগাদ ভাবছিলাম কি উঠবো কি উঠবো না, তারপর ভাবলাম না, সাড়ে পাঁচটা নাগাদ বাবাইয়ের গাড়ি চলে আসবে, স্কুলের কার চলে আসবে, তো সেই জন্য উঠতেই হবে। বাবাইকে উঠাতে গেছিলাম, তো ভাবলাম না থাক পাঁচটা বাজুক, ওকে রেডি করতে খাওয়াতে বেশিক্ষণ লাগবে না, কুড়ি পঁচিশ মিনিটের মধ্যেই হয়ে যাবে। আর আজ থেকে যেহেতু মর্নিং স্কুল তাড়াতাড়ি চলে আসবে, বা আজকের থেকে আর ফ্রুটস দেবো না, কারণ কি টিফিন টাইমটা একদমই শর্ট হয়ে গেছে আজ থেকে। সেই জন্য ভাবলাম বাড়িতে একটা চিজ পাস্তা ছিল, তো ওটাই ভাবলাম আজকে টিফিনে ওকে বানিয়ে দিই। আর জিজ্ঞেস করলাম, কালকে রাতে একবার জিজ্ঞেস করেছি যে তোকে কোনো কুকিজ দেবো, বললো না। আমিও ভাবলাম শুধু শুধু দিলে ওটা ফেরতই আসবে, কারণ কি এখন তো খুবই শর্ট টাইমে স্কুল, আর ক্লাসে এখন প্রচুর লেখাশোনা হচ্ছে, তো সেই জন্য আমি শুধু পাস্তাটাই আজকে দেবো। আর এদিকে দেখো, এই দেখো বাবাই ঘুমোচ্ছে। আমি পাস্তাটা বসিয়ে গ্যাসটা জাস্ট সিম করে দিয়ে চলে এসেছি, আর বাবাইকে ওঠাতে এসেছি। তো সুন্দর ঘুমোয় বাচ্চারা, ওঠাতে একদম ইচ্ছে করে না। বাচ্চারা ঘুমোলে কি সুন্দর দেখতে লাগে না, যখন বদমাইশি করে তখন মনে হয় কত বদমাইশি করছে, বকা দিই, কিন্তু যখন ঘুমোয় তখন মনে হয় বসে বসে শুধু তাকেই দেখি, তাই না?
তো মনে হয় না ওঠায়, কিন্তু কিছু করার নেই, স্কুল আছে, স্কুল তো যেতেই হবে। তো সেই জন্য এই যে উঠেই গেছে, বলছে মা আমি একটুর মধ্যে উঠছি, তুমি আমাকে একটু শুতে দাও। আমি ঠিক আছে ফাইভ মিনিটস একটু শুয়ে থাক, তারপর উঠে যা, না ছাড়া লেট হয়ে যাবে, গাড়ি চলে আসবে। আর কালকে রাতে জানো তো বাবার একটা প্রজেক্ট ছিল, সেটা করতে করতে মানে ভেবেছিলাম মানে ভেবেছিলাম যে প্রজেক্টটা হয়তো কালকে জমা করতে হবে না। রাতের বেলা মেসেজটা আরেকবার রিচেক করলাম, তো দেখলাম না, কালকেই মানে আজকেই সাবমিট করতে হবে। তো ওই প্রজেক্ট করতে করতে অনেকটাই রাত হয়ে গিয়েছিলো, তো সেই জন্য আর বাবার ড্রেসগুলো আয়রন করা হয়নি। এমনিতে রাতের বেলাতেই আয়রন করে রেখে দিই। আর আকাশ একটু বাইরে গেছে, ও থাকলে ওই আয়রন করে সব কিছু করে রেখে দেয়, তো ওই জন্য হয়নি। আর এইদিকে এই দেখো উঠে বসেছে এখন, এখনও ওর ঘুম ছাড়েনি, ব্রাশ আর পেস্ট নিয়ে বসে আছে। ব্রাশটা নিয়ে বললাম তাড়াতাড়ি ব্রাশটা কর, ড্রেসটা আয়রন হয়ে গেলেই, ব্রাশ হয়ে গেলে তোকে ড্রেসটা প্রথমে পরিয়ে দেবো, তারপর খাবার খাওয়াবো। তো ওই দু তিনবার বলার পর এই দেখো ব্রাশ স্টার্ট করেছে। আর বলার নয়, অনেক রাত পর্যন্ত জেগে থাকে, কিছুতেই শোবে না। বারবার বলবো শুয়ে পড় শুয়ে পড়, কিন্তু কিছুতেই শোবে না। ওই যতক্ষণ আমি কাজ করে বেড়াবো ততক্ষণ আমার কাছে কাছে ঘুরে বেড়াবে। আর শুধু বলবো মা তুমি এসো তবেই আমি ঘুমোবো। তো ওই রকম করে বলে সকালে উঠতে আরও বেশি কষ্ট হয়। আর এইদিকে দেখো চিজ পাস্তা রেডি, এটাই আজকে টিফিনে দিচ্ছি। আর এই টিফিনটা আজকে নতুন দিচ্ছি, আগে একটা অন্য টিফিন নিয়ে যেত, ওটা না হাত থেকে ফেলে একদিকটা একটু ফাটিয়ে দিয়েছে। ফাটা টিফিন দিতে একদমই ভালো লাগে না, কোনো মানে ছেঁড়া ফাটা জিনিস বাচ্চাদের কেন কাউকে বাড়িতে ইউজ করা উচিত নয়, সেটা বাড়ির জন্য একদমই শুভ নয়, এটা আমি মনে করি। তো সেই জন্য এই টিফিনটা রেখে দিয়েছি, কোনো দিন যদি কিছু কাজে লাগে, মানে খুব একটা ফেটে যায়নি অল্প মতো, তো সেই জন্য বাবাইকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি কীভাবে তুই ঢাকনাটা লাগাবি। আর তার সাথে একটু মেয়োনিজ দিয়ে দিলাম, বললো আমাকে একটু মেয়োনিজ দিয়ে দে। আমি বললাম টমেটো কেচাপ দেবো, বললো না। এই দেখো ওকে এটা বারবার করে শিখিয়ে দিচ্ছি যাতে ভালো করে টিফিনটাকে যেন ঠিকঠাক করে সেট করতে পারে, না ছাড়া যদি ঠিকঠাক সেট না করে লাগানো তো যাবেই না, উপরন্তু ব্যাগে পড়ে যাবে। আর এই দেখো বাবাই মানে অলমোস্ট ব্রাশ হয়ে গেছে, জল খাইয়ে দিয়েছি, এখন এই স্কুল ড্রেসটা পরিয়ে দিচ্ছি। প্রায় পাঁচটা পনেরো হয়ে গেল। দেখো কাজ করতে করতে আর সব কিছু করতে করতে কোন দিক দিয়ে সময়টা হঠাৎ করে পেরিয়ে গেল, তাই না? তো এখন বাবাইকে রেডি করব, টিফিন ব্যাগ ওয়াটার বটল সব কিছু রেডি করে দিয়েছি। জাস্ট রেডি করতে টু মিনিটস লাগবে, রেডি করতে তো বেশিক্ষণ লাগে না। আর তারপর সেরকম কিছু খেয়ে কোনো দিনও যেতে পারে না, ওই একটি বিস্কিট একটু হেলথ ড্রিঙ্কস দিয়ে খেয়ে যাবে, ওটাও কিছুক্ষণের মধ্যেই খাইয়ে দেবো। আর গাড়ি যখন আসবে তার আগে আমাকে ফোন করবে, বলবে, তখন আমি ওকে এই জাস্ট দু সেকেন্ডের রাস্তায় পাশেই ওখানে দাঁড়িয়ে থাকে, ওখানে যেয়ে পরে এই দরজার বাইরে যেয়ে পরে আর একটু যেয়ে পরে ওকে চাপিয়ে দিয়ে আসতে হয়।
আর অন্যদিন ওর বাবা থাকলে ওর বাবাই চাপিয়ে দিয়ে আসে, কিন্তু আজ তো বাবা বাইরে গেছে, তো সেই জন্য আমিই চাপাতে যাবো। আর এই যে বারবার করে বলছে মা বেল্টটা মনে হচ্ছে একটু টাইট হয়ে গেছে, একটু লুজ করে দাও তো। আবার লুজ করে দিলে কি হয়, বেল্টটা নিজে নিজেই খুলে যায়, তো সেই জন্য একটু টাইট না রাখলে হয় না, তো সেই জন্য ওটা বারবার করে ওকে দেখিয়ে দিচ্ছি। বাবাই তো স্কুল চলে গেছে, আমি এখন আবার রান্নাঘরে চলে এসেছি। গ্যাসটা আসছিল তো ভাবলাম গ্যাসের কাজটা, মানে সকালে একবার গ্যাস মুছেছি পুছেছি, কিন্তু যেহেতু পাস্তা করেছি আঁশ, তো সেই জন্য আরেকবার ভালো করে গ্যাসটা ধুয়ে মুছে নিলাম। আর এখন এই যে কিছু বাসন মানে বাবাই যেগুলো খেয়ে গেছে এই সবগুলো একটু ধুয়ে নিচ্ছি, তাহলে এখানের কাজটা আর থাকবে না সেরকম কিছু। আর এখন না আমার কিছু খেতেও ইচ্ছে করছে না এত সকালে, এখন ওই বাজ ছটাও বাজেনি, তখন বাবাই গেল পাঁচটা পঁয়ত্রিশে বাবাই গেল, তারপরে এসেই রান্নাঘরের কাজগুলো শুরু করেছি। তো এখন হয়তো পাঁচটা পঁয়তাল্লিশ বাজবে, এরকমই হবে হয়তো, ঠিক সময়টা দেখিনি আর। তো এখন না একদম কিচ্ছু খেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে কাজগুলো একটু গুছিয়ে বাগিয়ে নিই। আর এখন শুতেও ইচ্ছে করবে না, যে একটু যে শোবো তাও হবে না। আর এটা আমি রাতের বেলা কালকে ভয়েস মানে ভয়েস এডিটিং করছিলাম যখন বাবাই ঘুমিয়ে গিয়েছিল, সেই জন্য আমার ভয়েসটাও একটু লো, যাতে বেশি জোরে কথা বললে বাবার ঘুমটা না ভেঙে যায় সেই জন্য। আর তারপর রুমে এসেছি, রুমে এসে দেখতেই পাচ্ছ বিছানাতে বাবাইয়ের ক্রিম, বাবাইয়ের লোশন আর এই যে আয়রনটা। তো সপ্তাহে বাবাইয়ের আয়রন ওই দু থেকে তিন দিন হয়, কারণ কি একটা ড্রেস দুদিন মতো পরে যায়, আর খুব নোংরা হলে একদিনই পরাই। তো ওই সপ্তাহে দু থেকে তিন দিন আয়রন হয় সেই জন্যই। আর এদিকে ভাবলাম বিছানাটাও চলো গুছিয়ে বাগিয়ে নিই, ঝেড়ে নিই ভালো করে। আর মা বলছে তুই কিছু খাবি না? আমি বললাম না। আর মাকেও বলছিলাম তুমি এত সকাল সকাল কেন উঠেছো, এখন তো এই ছটা পাঁচ বাজছে। বলছে ঘুম ভেঙে গেল। আর যাও চা করে রেখে দিয়েছি, চাটা খেয়ে নাও। তো মা বললো ঠিক আছে তুই চাও করে দিয়েছি। বললাম হ্যাঁ সকালে উঠে গেছি, কী করবো, একটার পর একটা কাজ করে দিচ্ছি। আর বাইরে জানো এখন থেকেই রোদ, প্রচণ্ড রোদ উঠেছে একদম। ভাবো ছটা পাঁচ বাজছে, এখনই সূর্য দেবতার এত তেজ এত তাপ, পরে কি হবে জানি না। তো এইরকম চলতে থাকলে সত্যি মানুষজনের কী কষ্ট, যারা বাইরে কাজ করছে তাদের কত কষ্ট বলো তো, তাদের আরও বিশাল কষ্ট। ঘরে থেকেই আমরা সহ্য করতে পারছি না, আর যারা বাইরে কাজ করছে তাদের তাহলে কত কষ্ট। তো দেখো বিছানাটা ঝাড়া হয়ে গেল, গোছানো হয়ে গেল। এরপর ভাবছি পেটে কিছু দেবো, তো কারণ কি এরপর হালকা হালকা করে খিদেটা পাচ্ছে। খেয়ে দিয়ে রুমে চলে এসেছি, ওই দুটো বিস্কিট খেলাম দুধ দিয়ে। আর এখন মুখে একটু ময়েশ্চারাইজার লাগাচ্ছি, সকাল থেকে তো কিচ্ছুই লাগানো হয় না। আর মধ্যবিত্ত বাড়িতে বলো সকাল থেকে ঘুম থেকে উঠে কি আর চুল ছাড়িয়ে হ্যাঁ পরিপাটি করে সেজে গুছিয়ে ব্লগ করা যায়? তোমরাই বলো, আমার পক্ষে তো পসিবল হয় না। সেই রাতে শুয়েছিলাম চুলটা বেঁধে, সেই চুলটাই বাঁধা আছে, সকালে উঠে আমি এইভাবেই ব্লগ স্টার্ট করেছি।
তোমরা আমাকে জানিও কারা এইভাবে আমার মতন ব্লগ স্টার্ট করো। আর আমি এই যে সব কিছু কাজ করে নেওয়া, সব কিছু মানে যেগুলো সকালে না করলেই নয় সেগুলো করে নেওয়ার পর মাঝে মাঝে এই চুলটা কম করে নিই আর মুখে একটু ক্রিম লাগাই। কোনদিন কোনদিন হয়তো শুধু কমটাই করি, মুখে আর কোনো ময়েশ্চারাইজার বা কোনো ক্রিম লাগানোর সময়টুকুও থাকে না। তো আজকে একটু সময় পেয়েছি, তো সেই জন্য ভাবলাম মুখে একটু ক্রিম লাগিয়ে নিই। যখন কাল রাতে ব্লগ এডিটিং করছিলাম, বাইরে কোথায় না ধপ ধপ করে আওয়াজ উঠছিল, আমি তো খুঁজে পাচ্ছিলাম না কার বাড়িতে এত রাতে কিসের আওয়াজ। তো সেই আওয়াজগুলো পরে দেখছি ক্যাচ করে নিয়েছে, তো কিচ্ছু করার নেই, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর তারপর এই যে কাপড়গুলো ছিল ভাবলাম ভিজিয়ে দিই, একটু বেশিক্ষণ ধরে কাপড় ভিজলে পরে কাপড়ের যে নোংরাগুলো থাকে সেগুলো খুব ভালোভাবে ছেড়ে যায়, তো সেই জন্য কাপড়গুলো ভিজিয়ে দিলাম। মা আবার যে পরে একটু শুয়ে পড়েছে চা খেয়ে, আমরা হ্যাঁ এখন শো, সবে সাড়ে ছটা বাজছে, এখন থেকে কী করবে উঠে, এমনিতে সারাদিন তো কিছু না কিছু কাজ করেই যাবে, ঘুরেই যাবে, দুপুরবেলা পর্যন্ত একটু রেস্ট নেবে না, তো সেই জন্য ভালো করেছে শুয়েছে। আর এই যে এখানে কালকের কাপড়গুলো আছে, তো সেইগুলো ভাবলাম গুছিয়ে বাগিয়ে নিয়ে এখন, তাহলে এইখানটা পরিষ্কার হয়ে যাবে। কালকে এই সোফা কাম বেড কভার যেটা, সেটা ধুতে দেওয়া হয়েছিল, মানে কাচতে দেওয়া হয়েছিল, সেই জন্য ওটা পাতা হয়নি। আর এখানে কালকের অনেকগুলো কাপড় পড়ে আছে, তো ভাবলাম ওইগুলো গুছিয়ে নিই। আর এখনও সাতটাও বাজেনি, তার আগেই মোটামুটি সব কাজ হয়ে গেল। আর কাকিমা আস্তে আস্তে সাড়ে আটটা, কাকিমা এসে পরে যেসব বাসনগুলো আছে ধোবে, কাপড় ভিজিয়ে দিয়েছি, কাপড় কাচবে, ঘর ঝাড় দেবে, ঘর মুছবে। তো ওই জন্য আমরা সকালে ঘরগুলো ঝাড় দিই না, শুধু রান্নাঘরটা আর ঠাকুর ঘরটা। ঠাকুর ঘরটা মাই ঝাড় দেয় মোছে, আর রান্নাঘরটা যেদিন যে সকালে আগে ওঠে সেই করে। তো এইদিকে দেখো আমার স্নান হয়ে গেছে, স্নান করে পুজোও হয়ে গেছে। আমি ভাবছি বাবাই তো চলে আসবে, এখন অবশ্য সাড়ে নটাই বাজছে, বেশি বাজেনি, তবুও ভাবলাম বাবাইয়ের জন্য গ্লুকন-ডিটা করে রেখে দিই, তারপর আমি জলখাবার খাবো। আর এদিকে আমি মাকে জিজ্ঞেস করছিলাম যে বাবা হেলথ ড্রিঙ্কস খেয়েছে নাকি, না বানিয়ে দেবো। তো মা বলছিল না আমি দিয়েছি। আমি ঠিক আছে, সাড়ে নটা বাজছে, দশটার মধ্যে বাবাকে ব্রেকফাস্টটা দিয়ে দিও, বেশি লেট করো না। তো ওটাই মায়ের সাথে কথা বলছিলাম বাবাইয়ের জন্য এই যে গ্লুকন-ডিটা বানাতে বানাতে। আর আকাশও কিছুক্ষণের মধ্যেই ফিরছে, তো আকাশের জন্য ভাবছিলাম আরেক গ্লাস গ্লুকন-ডিটা বানিয়ে রেখে দিই। তো আকাশ আর বাবাই দুজনের জন্য দু গ্লাস গ্লুকন-ডি বানাবো, তারপর নিজে একটু কিছু খাবো, কারণ কি সেই কোন সকালে একটু দুধ আর দুটো বিস্কিট খেয়েছি, দেখতেই পাচ্ছ সেই কোন চারটে নাগাদ উঠেছি, আর তখন থেকে আমার কাজ চলছে।
আর সত্যি কথা বলতে কি, এত গরম পড়েছে, কিচ্ছু খেতে ভালো লাগছে না। যেখানে আমার জলখাবারে কিছু ভালো ভালো মন্দ খাবার না হলে চলতো না, মানে চলেও না, এখনও চলে না। মনে হয় জলখাবারে ভালো কিছু বানাই, রুটি করি বা লুচি করি, পরোটা বা আদার্স কিছু বানিয়ে খাই। এবার ছোটোর থেকে ওইরকমভাবেই অভ্যস্ত তো, আর খেতে ভালোবাসি। কিন্তু এখন যা গরমটা পড়ছে, মনে হচ্ছে একটু মুড়ি দিয়ে একটু আলু মাখা খাই, কিংবা একটু ছাতুর শরবত খেয়ে নিই, আর কিচ্ছু খেতে ইচ্ছে করছে না। তো ওই জন্য একটু আলু চচ্চড়ি বানিয়েছিলাম, মুড়ি দিয়ে খাচ্ছি, তার সাথে একটু চানাচুর নিয়েছি আর একটু পেঁয়াজ কুচি। এই হচ্ছে আজকের ব্রেকফাস্ট, আর কিচ্ছু খেতে ইচ্ছে করছে না। আকাশ আসছে এক্ষুনি, আকাশকেও এই ব্রেকফাস্টটাই দিয়ে দেবো, মানে বাড়িতে সবাই আজকে এই ব্রেকফাস্টটাই খাবে। আর এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি, বাবাই ঢুকলো বলে, মানে ওই এগারোটা পাঁচ দশে চলে আসবে, তো এগারোটা বাজছে। তো রান্না বসাতে বসাতে লেট হয়ে গেল। খাওয়ার পর কিছুক্ষণ গড়িমসি করেছি, শুয়ে বসে থেকেছি, ওই জন্য রান্নাটা বসাতে লেট হলো। তাছাড়া এতক্ষণে রান্না অনেকটা এগিয়ে যেত। তো যাই হোক, মা কুমড়ো কেটেছিল, আলু কুমড়োটা বসিয়ে দিয়েছি এদিকে। আর ওইদিকে ওই দেখো ডিম সেদ্ধ হচ্ছে, আর ব্যাস এটাই হবে। আর মা কেটেছে তোমার লাউ খোসা ভাজা, কালকে লাউয়ের তরকারি হয়েছিল, সেই খোসাগুলোই আছে, সেই লাউ খোসা ভাজাটা পরে হবে, এখন আর করবো না, এখন এই দুটো করে করে রেখে দেবো, কারণ কি বাবাই এলে বাবাইকেও কিছুটা সময় দিতে হবে। আর এদিকে দেখো কুমড়ো কষে চাপিয়ে দিয়েছি এখন। আর এদিকে ডিমগুলো গরম গরম ছাড়িয়ে নিচ্ছি, ঠান্ডা হলে না খোসাগুলো ঠিকঠাক ছাড়তে চায় না। আর এদিকে এই দেখো, আর এই দেখো বাবাই চলে এসছে। টিফিনের পুরো পাস্তাটা খাইনি জানো তো, কিছুটা বাজ মানে বলছে নাকি এখন টিফিন টাইমটা খুব শর্ট, আর তখনও টিফিনের আগেও অনেক কিছু লিখিয়েছে, তো কিছু কিছু কমপ্লিট হয়নি বলে ঠিক খেতে খেতে সেগুলো কমপ্লিট করেছে। ভাবো সকাল থেকে বাচ্চাটার কিচ্ছু খাওয়া নেই, তারপর টিফিন টাইমও ঠিকঠাক খেতে পাচ্ছে না। তো এলো, এসে পরে ওই ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হলো, আর তারপর একটু ওই যে গ্লুকন-ডি বানিয়ে রেখেছিলাম ওটা খেলো। তা ভাবলাম একটা ফল দিই, তো বললো একটু পরে দেবে। ঠিক আছে তাহলে একটু পরেই দেবো। তো ওই জন্য ভাবলাম ঠিক আছে তুই তাহলে এখন বসে বসে একটু রেস্ট নে, আমি রান্নাটা করে নিই। কুমড়োটা তো চাপিয়ে দিয়েছি, আর এদিকে ডিমটা জাস্ট মশলাটা কষে চাপিয়ে দেবো। আর এদিকে দেখো কুমড়ো অলরেডি হয়ে গেছে, আর ডিমের জন্য ডিমগুলো তো ছাড়িয়ে নিয়েইছি। সিম্পল পাতলা করে ডিমের ঝোল করবো আজকে, আর আলু দিইনি ডিমে, ডিমগুলো ভেজে নিয়েছি এই দেখো। তো ডিমগুলো ভেজে নেওয়ার পর পেঁয়াজ কুচি করে নিয়েছি, মশলাও করে নিয়েছি, ওটা হয়ে গেলেই হবে। আর বাবাইকে একটা কলা কেটে ওটার মধ্যে চকো সিরাপ দিয়ে দিয়ে এসেছি। এখানে এখানে মশলাটা কষতে দিয়ে দেখতে যাব যে ছেলেটা আদৌ খাচ্ছে না কি করছে রুমে, সেটাই দেখতে যাব।
মশলাটা কষে যখন রুমে গেছি তখন দেখছি বাবাই অলরেডি মানে চার পাঁচটা কলা খেয়েছে, আর তারপর আর খায়নি, ঘুমিয়ে পড়েছে। অত সকালে উঠেছে তো আর থাকতে পারিনি। এবার হচ্ছে দুপুরে আমি কি করে খাওয়াবো আমি জানি না, কি করে কি করব কিচ্ছু বুঝতে পারছি না। ওঠানো ওকে খুব মুশকিল, এই যে ঘুমিয়ে গেল অসময়ে। এবার স্নান করানো, দুপুরে খাওয়া, টিউশন আছে, আদৌ জানি না যেতে পারবে কি পারবে না, আর কী বা হবে। তো এই দেখো রান্না কমপ্লিট, কুমড়ো হয়ে গেছে, ভাত নেমে গেছে, আর ডিমের ঝোলও হয়ে গেছে। জাস্ট একটু ফুটতে দিয়েছি, একটু ফুটে উঠলে ডিমটাও বন্ধ করে দেবো। আর সিঙ্কে কিছু বাসন ছিল সেগুলোই ভাবলাম ধুয়ে নিই। আর এদিকে ছেলেটা ঘুমিয়েও গেছে, মনটা খারাপও লাগছে, জানি না উঠে পরে ভাত খাবে কি খাবে না, কি করবে জানি না। মাঝে মাঝে মনে হচ্ছে ওর শরীরটাও ঠিক নেই, এত গরমে মনে হচ্ছে লু লেগে গেছে, সেই জন্যই হয়তো এসে এসে ঘুমিয়ে গেল। আর কলাটাও খায়নি না ছাড়া মানে প্রতিদিনও ভোরেই ওঠে, এতটা ওঠে না, আজকে একটু আধ ঘন্টা আগে উঠেছে জাস্ট। তো দেখা যাক কখন ওঠে। বাবাই তো দুপুরে ভাত খায়নি, তাই সন্ধ্যাবেলা, আমার সন্ধ্যাবেলা এখন ছটা বাজছে, বাবাইয়ের জন্য আলুর পুর দিয়ে ছিলা বানিয়ে দিলাম, সুজির ছিলা। এটা খেতে বাবাই খুব ভালোবাসে। তার মধ্যে একটু মেয়োনিজ দিয়ে দিয়েছি। ওর বাবাকে বললাম তুমি একটু রোলের মতো করে দাও, তো ওর বাবা রোল করে দিলে ও খেতে খুব ভালোবাসে, তো সেটাই করছে আকাশ। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করব। আশা করছি নতুন ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। সবাই আমার ব্লগ দেখো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye.